তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আজকে ষোলো তারিখ। তো আজকে ভোটার লিস্টে সেই SIR যারা যারা ফর্ম জমা দিয়েছিল আজকে নাম বেরো লিস্ট বেরোনোর কথা, তো বেরিয়েও গেছে, তোমরা হয়তো অনেকে দেখেও নিয়েছো। তো একদম সহজ পদ্ধতিতে কীভাবে দেখবে সেটা আজকে ভিডিওটা আমি দেখাবো। তো তোমাদেরকে সবার আগে বলি, তোমাদের প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে একটা সার্চ করবে eci eci net বলে। এই অ্যাপ্লিকেশানটাকে তোমাদেরকে ইনস্টল করতে হবে। আমার কাছে ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে তোমাদের ইন্টারফেস এরকম আসবে। এরপরে তোমাদেরকে তোমাদের নাম সার্চ করতে হবে। তখন এখানে একটা অপশান আছে search your name in voter list, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর এখানে তোমার দেখবে যে তোমাদের ভোটার কার্ডের নাম্বার চাইবে, এপিক নাম্বার। এপিক নাম্বারটা লিখে দেবে। আমি যেমন লিখছি দেখো, ওরা সার্চ করবে। সার্চ করলে এই ডিটেলস এখানে দেখিয়ে দেবে যে তোমার নাম আছে কি নেই। তো একদমই সহজ পদ্ধতি, তোমরা দেখে নিতে পারবে আরামসে। তো এইভাবে নিজেদের মোবাইল থেকে তোমরা চেক করে নিও যে তোমাদের নাম আছে নাকি নাকি নেই। যাদের নেই তাদেরকে পরবর্তীকালে ডাকবে, তখন তোমাদেরকে প্রমাণ করতে হবে। তো একদম সহজ পদ্ধতি করে নিও তোমরা।